অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত রামু নামের এক যুবক। সে ছিল খুব পরিশ্রমী ও খুব সৎ প্রকৃতির মানুষ। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতো এবং তার সততার প্রশংসা করত। রামু ছিল একজন কৃষক। তার শখের একটি ছোট্ট জমি। কিন্তু রামু মনে মনে ভাবত যে সে সততা এবং পরিশ্রমই তার জীবনের মূল লক্ষ্য। হঠাৎ একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী এলো। তার নাম ছিল প্রদীপ। প্রদীপ গ্রামের সব মানুষকে ভুলভাল বুঝিয়ে জমির লোভ দেখিয়ে সবার কাছ থেকে ঘুষ নিতে শুরু করলো। এবং একদিন প্রদীপ রামুর কাছে গিয়ে বলল,
রামু, তোমার জমিটা তো খুব ছোট্ট, তুমি যদি আমাকে কিছু টাকা দাও তাহলে আমি তোমাকে একটি বড় জমির ব্যবস্থা করে দেব।
রামু সেটা শুনে কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর বলল,
প্রদীপ, তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি আমার জমিতে নিজেই কাজ করি। আমি কখনো অসৎ কাজ করি না, তাই আমি এইসব কখনো করতে পারবো না।
সেটা শুনে প্রদীপ অবাক হয়ে বলল,
তুমি যদি চাও তাহলে তোমার জীবনটা অনেক সুখে শান্তিতে ভরে যাবে। তুমি হয়তো বুঝতে পারছো না তোমার জন্য এই সুযোগটা কতটা দামি।
সেটা শুনে রামু হেসে বলল,
আমার জন্য একমাত্র ভালো হলো আমার সততা আর আমার কঠোর পরিশ্রম। আমি যতটুকু পারবো পরিশ্রম করে ও সততার মাধ্যমে আমার জীবনের পথ তৈরি করব। আমার প্রাণ থাকতে আমি কখনো অন্যের কাছে হাত পেতে জীবন কাটাতে চাই না।
কয়েক বছর পর প্রদীপের ব্যবসার ব্যাপক ক্ষতি হলো এবং তার সমস্ত সম্পদ সে হারিয়ে ফেলল। এরপর গ্রাম ছাড়তে তাকে বাধ্য হতে হলো। এদিকে রামু তার পরিশ্রম ও সততার মাধ্যমে নিজের জমিকে অনেক বড় করে তুলল এবং গ্রামের নাম করা ব্যক্তি হয়ে উঠল। গ্রামের সবাই রামুর কাছে আসতো পরামর্শ নিতে, কারণ তারা জানতো রামুর মতো সৎ মানুষ খুব কম পাওয়া যায়। একদিন রামু গ্রামের মধ্যে বসেছিল। গ্রামের একজন কৃষক তার কাছে এসে বলে,
রামু, তুমি যে সততার পথে চলছো তার জন্য তুমি আজ এত সম্মানিত ব্যক্তি। প্রদীপ যদি তোমার মতো সৎ পথে চলতো তাহলে আজ ওর এমন অবস্থা হতো না।
সেটা শুনে রামু বলল,
সত্যি বলেছ, মিষ্টি ফল সবসময় পরিশ্রমী সৎ মানুষের কাছেই পৌঁছায়। আমি যতদূর জানি, একদিন না একদিন সততার পথই সঠিক পথ।
তো বন্ধুরা, এই ভিডিওটি দ্বারা এটাই শিক্ষা পেলাম যে জীবনে কখনো সততা ছেড়ে অসৎ পথে চলা উচিত নয়। সময়ের সাথে সততার পথই সবচেয়ে মূল্যবান হয় এবং তার ফল খুব মিষ্টি হয়।